এই চিয়াসিড আপনি যে চাষ করতেছেন সেই সাথে এর মার্কেট কিন্তু আপনাকে জানা দরকার, যে আপনার এর মার্কেট সম্পর্কে কি জানতেছেন।
জি জি, আমরা তো মার্কেট সম্পর্কে কিছুই জানি না, শখের বসে চাষ করেছি।
আমরা বলে থাকি একটা কথা কি, শখের তোলা আশি টাকা। শখের তোলার কোনো দাম হয় না, শখের কোনো দাম হয় না। কারণ এই শখের বয়সে ভাই উনি কিন্তু এর আগে চাকরি করছিলেন, ফ্যাশন ডিজাইনে চাকরি করছিল। ফ্যাশন ডিজাইন ছেড়ে আজ উনি এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখছেন আমার স্ক্রিনে যে ফসলটি দেখতে পাচ্ছেন, এটাকে বলে চিয়া গাছ। এর যে বীজ রয়েছে এটাকে কিন্তু চিয়া সিড নামে পরিচিত, যেটা অনলাইনে আমরা অনেক চমকদার বিজ্ঞাপন দেখতে পাই। এটাতে অনেক পুষ্টিগুণে ভরপুর রয়েছে, এখানে ফাইবার, কার্বোহাইড্রেট, শর্করা, অ্যামাইনো অ্যাসিড বিভিন্ন কিছু রয়েছে। আমি সেই পুষ্টিগুণ সম্পর্কে কথা বলবো না। আমরা যাচ্ছি এখন এই চিয়া সিড দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে চলছি। আমার বেসিক স্কুলের ক্যামেরা চলছে হলো ঢাকা টু রৌমারী মহাসড়কের কর্তিমারি বাজারের পাশ দিয়ে আমরা পশ্চিম পশ্চিম দিকে সোজা চলে যাচ্ছি হলো চরে। আমরা যাচ্ছি হলো কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার কোদালকাঠি ইউনিয়নের চর সাজাই গ্রামে। এই যে আমরা এখন নদী সামনে রয়েছি, নদী পাড়ি দিয়ে চর অঞ্চল, এটা যেহেতু একটি প্রত্যন্ত একটি চলে, আমরা নদী পাড়ি দিয়ে এখন চলে যাব এই চিয়া সিড দেখানোর জন্য। চিয়া সিড কিন্তু দেখতে আকার একেবারে ছোট, এর শরীরের আয়তন সর্বোচ্চ দুই সেন্টিমিটার। অনেকে এটাকে তোকমা দানা বলে, এটা কিন্তু তোকমা দানা নয়, এটার নাম হলো চিয়া বীজ, চিয়া সিড। আমরা যেহেতু বাংলা এবং ইংরেজি সমন্বয়ে কথা বলতে ভালোবাসি, তাই এটাকে চিয়া সিড নামে আমরা চিনি। কিন্তু এটা মূলত সিড হলো ইংরেজি শব্দ, বীজ হলো বাংলা শব্দ, চিয়া বীজ। দর্শক বন্ধুরা, আর কয়েকটি কথা না বললেই নয়, এই চিয়া সিড কিন্তু উত্তর আমেরিকা, মেক্সিকো, কম্বোডিয়া, কলম্বিয়া এই সমস্ত রাষ্ট্রগুলিতে কিন্তু সব থেকে জনপ্রিয় ফাস্টফুড। এটা আমাদের দেশে একটি নতুন দুই হাজার বাইশ সালে সর্বপ্রথম আমাদের দেশে এই চিয়া সিডের জন্য সর্বপ্রথম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রথম এটি গবেষণায় নিয়ে আসে। এই চিয়া সিড কিন্তু আমাদের দেশে এখনো ওরকমভাবে চাষাবাদ হচ্ছে না, সবেমাত্র কয়েকজন কৃষক বাংলাদেশে পরীক্ষামূলকভাবে চাষ করছে। এরই মধ্যে একজন এই চর অঞ্চলের একটি আশরাফুল ভাই। আমরা চলুন দর্শক, আমরা আশরাফুল ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আচ্ছা, আপনি তো খুব শৌখিন চাষি আর কি আমি বলবো। আমাদের দেশে আপনার মতো আগ্রহী চাষি আমরা খুব কম জায়গায় পাই, তার মধ্যে আপনাকে পাইলাম এই চর অঞ্চলে। এখানে খুব প্রত্যন্ত এলাকা একটি চর, এখানে আসতে অনেক খড়কুটো পাড়িয়ে তারপর এখানে আসতে হয়। যাক, আপনি এই যে চিয়া সিড করছেন, আপনি এর জন্য কিভাবে আগ্রহী হলেন?
জি, আমি পাশে জানেন আপনারা যে আমি পাশে কেনুয়া চাষ করছি, এটা আমি শখের বসেই লাগাইছি। যে পাশে কেনুয়া আছে, পাশে চিয়াসিড লাগাই একটু।
যাক, আপনার আপনি যে শৌখিন একজন চাষি, তাই আপনাকে আমরা আমাদের এই বেসিক স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। সেই সাথে আমি আমার দর্শকদের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই যে আপনি যেহেতু এটা আমাদের দেশের কোনো দেশি কোনো ফসল নয়, এই পাশে যে কেনুয়া করছিলেন কেনুয়া, সেই সাথে আপনার এই চিয়া সিড, এটা সম্পূর্ণ বিদেশি একটি ফসল। আপনি যে এই শখের বশে করছেন, আপনাকে আমি আবারও স্বাগত জানাই যে আসলে এটা খুব ভালো একটি উদ্যোগ। কিন্তু এর সম্পর্কে আপনি কোথাও কি কোনো প্রশিক্ষণ নিয়েছেন এই চিয়া সিড সম্পর্কে?
জি জি, এটা আমি জি, আমি রাজীবপুর উপজেলায় আমাদের কৃষি অফিস থেকে প্রশিক্ষণ করাইছে এবং ওরা অনেক সহযোগিতা করতেছে।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের দেশের কান্ডারি কৃষি অফিস, যেহেতু আমরা কৃষি প্রধান দেশের মানুষ, তাই আমাদের একমাত্র ভরসা কৃষি অফিস। সেই কৃষি অফিসকে ধন্যবাদ জানাই। আর আপনাকে এই বীজ সংগ্রহ করছে তো মনে হয় কৃষি অফিস থেকেই।
কৃষি অফিস থেকে।
আচ্ছা, এই চিয়া সিড আপনি যে চাষ করতেছেন, সেই সাথে এর মার্কেট কিন্তু আপনাকে জানা দরকার যে আপনার এর মার্কেট সম্পর্কে কি জানতেছেন,
জি জি জি, আমরা তো মার্কেট সম্পর্কে কিছুই জানি না, শখের বসে চাষ করেছি। এখন
এখানে যে কি পরিমাণ আপনি ফলন পাবেন সেটাও তো জানেন না।
না।
যাক, এটা অবশ্যই জানা দরকার। আর এখানে আমি আপনাকে একটা কথা বলবো, আপনি আরো ভালো কিছু করতে পারবেন, সেটা হলো এই জমিতে দেখতে পাচ্ছেন অনেক বেশি পরিমাণে আগাছা জন্মেছে, আর এটা লতা জাতীয় একটি আগাছা। এই আগাছাগুলোকে অবশ্যই পরিষ্কার করবেন। এর কারণেই কিন্তু এই গাছগুলো দেখেন অনেকগুলো গাছ আছে যা কোনো ফুল ফুটাইতে পারেনি। সেটা সমস্যা হলো এই এই আগাছাগুলো, এই আগাছাগুলোর কারণে কিন্তু গাছগুলো ভালোভাবে মেলতে পারেনি, ফুল ফুটতে পারেনি। যেহেতু এটি নতুন, আমাদের দেশের একটি নতুন একটি কৃষি, তাই আপনার সম্পর্কে আরো অনেক কিছু জানার ছিল। যেহেতু আপনি নতুন, তাই আমি বলবো আমাদের কৃষকগুলোকে যে এর সম্পর্কে আমাদের আগ্রহ বাড়ানোর জন্য এতে আপনি খরচ কি পরিমাণ করছেন?
খরচ চিয়া সিডে প্রতি শতকে এক কেজি সার গেছে, টিএসপি, ইউরিয়া, জৈব সার মিশে।
টিএসপি, ইউরিয়া, জৈব সার মিলে শতকে এক কেজি পরিমাণ সার।
এক
আর সেচ কয়বার দিচ্ছেন?
সেচ দুইবার।
সেচ দুইবার, দুইবার সেচ। আর এটা বুনছেন কখন আপনি?
এটাও পৌষ মাসের প্রথম দিক,
পৌষ মাসের প্রথম, আর আজ হলো
ফাল্গুনের প্রথম।
ফাল্গুন মাসের প্রথম দিন, আজ চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আজ বিশ্ব ভালোবাসা দিবস। আমি এই চিয়া সিড থেকে আমার সমস্ত তরুণ উদ্যোক্তা এবং তরুণ দর্শকদেরকে চোদ্দই ফেব্রুয়ারি শুভেচ্ছা জানাচ্ছি এই চিয়া সিড থেকেই। এই চিয়া সিড কিন্তু একটি অত্যন্ত দামি এবং সব থেকে পুষ্টিকর একটি ফাস্ট ফুড। এটা কিন্তু সব জায়গায় সব মার্কেটে এটা বিক্রি হয় না, কারণ এটা সব থেকে দামি একটি খাবার, এটা ফাস্ট ফুড। আমরা কিন্তু সচরাচর যে খাবারগুলো খেয়ে থাকি, আমরা কিন্তু ফাস্ট ফুড থেকে অনেক দূরে থাকি, কারণ ফাস্ট ফুডকে আমরা দামি খাবার বলি, বিদেশি খাবার বলি। কিন্তু আসলে এটা বিদেশি খাবার বলা যাবে না, যেহেতু এটা মাটিতেই ফসল হয়। এই মাটিতে ফসল হওয়ার কারণেই এটা কিন্তু আমরা আমাদের দেশে বিভিন্ন জায়গায় এটা আমরা চাষাবাদ করতে পারি, আমরা এর জন্য আগ্রহী হতে পারি। আগ্রহী হতে গেলে আমাদের দেশের যে কৃষি অফিস আছে আমাদেরকে এর জন্য সম্পূর্ণ সঠিক পরামর্শ দিবে। কিন্তু আমরা আমরা এর জন্য আগ্রহী না, আমরা কিন্তু এটাকে তকমা দিই এটা বিদেশি ফসল, দামি ফসল, এর জন্য এটা আমরা ব্যবহার করি না।
জি, তো
আসলে আমাদের উচিত এই ভাইয়ের মতো, এই যে আমার পাশে যে আশরাফুল ভাই, এনার মতো আমাদের প্রতিটি কৃষকের উচিত এরকম কিছু দামি এবং ফাস্টফুড জাতীয় খাবারগুলো আমাদের লাগানো। যাক ভাই, আপনার উদ্যোগকে আমি স্বাগত জানাই, খুবই ভালো লাগলো আপনার এই উদ্যোগ। আমি আশা করব আমাদের দেশের ঘরে ঘরে আপনার মতো উদ্যোক্তা তৈরি হবে। আমরা বলে থাকি একটা কথা কি, শখের তোলা আশি টাকা, শখের তোলার কোনো দাম হয় না, শখের কোনো দাম হয় না। কারণ এই শখের বয়সে ভাই উনি কিন্তু এর আগে চাকরি করছিলেন, ফ্যাশন ডিজাইনে চাকরি করছিল। ফ্যাশন ডিজাইন ছেড়ে আজ উনি এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি চিয়া সিডে, তার পাশেই হলো তার কেনুয়া। দর্শক, এই চিয়া সিডের আর কয়েকটি তথ্য দিয়ে শেষ করবেন ইনশাল্লাহ। এই চিয়া সিড কিন্তু লাগানো শুরু থেকে শেষ পর্যন্ত এর জীবনকাল হলো একশো দশ থেকে একশো পনেরো দিন সর্বোচ্চ। আর চিয়া সিডের ফলন হয় প্রতি শতকে দুই থেকে আড়াই কেজি পরিমাণ, এর বেশি ফলন পাবেন না। আর এটা কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি, তাই বলে আবার মনে করবেন যে প্রতি শতকে দুই কেজি ফল আমি কয় টাকা পাবো। এটা কিন্তু অনেক মার্কেট ভ্যালু এই ফসলের চিয়া সিড। আপনি চাইলেই করতে পারেন। এ সম্পর্কে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন আমাদের দেশের যে কৃষি কৃষি অফিস রয়েছে, কৃষি উপসহকারী কর্মকর্তা রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি সরজমিনে দেখতে চাইলে এই আশরাফুল ভাইয়ের এখানে আসবেন। আর যদি কেউ এই চিয়া সিড ক্রয় করতে আগ্রহী হন তাহলে এই ভাইয়ের নাম্বার অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। যাক, আমি আগামীতে ভাইয়ের জন্য শুভকামনা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।